ধান কাটা, মাড়াই সহ বিভিন্ন মৌসুমি কৃষিকাজে শ্রমিকের কাজ করে দীর্ঘদিন জীবনযাপন করে আসছিলেন গাইবান্ধার সাঁওতাল পুরুষ ও নারীরা। কিন্তু গেল নভেম্বরে জেলার গোবিন্দগঞ্জে রংপুর চিনিকলের বিরোধপূর্ণ জমি থেকে উচ্ছেদ হওয়ার পর থেকেই সহায় সম্বলহীন হয়ে সব ধরনের কাজের সুযোগ হারিয়েছেন তারা। এছাড়া নানা আতঙ্কে নির্দিষ্ট এলাকার বাইরেও যেতে পারছেন না তারা।
আমাদের স্বামীরা মাঠে কাজ করতে যাইতে পারছে না, আমরাও যাইতে পারছি না। এখন আমাদের অনেক কষ্টের মধ্যে আমরা আছি।
এই হুমকির কারণে আমাদের সংসার খুবই অসুবিধা হয়েছে। অসুবিধার কারণে আমরা চলতে পারি না।
কিভাবে ওষুধপাতি, কিভাবে চিকিৎসা করব।
কর্মহীন হয়ে পড়ায় আয় উপার্জন না থাকায় তিন বেলা খাবার জুটছে না অনেকেরই। এই অবস্থায় পরিবার নিয়ে মানবেতর দিন কাটছে তাদের।
মিথ্যা মামলা দিয়েছে তারা, এই জন্য আমাদের লোকজন মানে বাহিরে আর যাইতে পারছে না, এক পয়সাও আনতে পারছে না।
কাপড় চাপড় কেনার জন্য টাকা পয়সা দিতে পারছে না, আমাদের খাওয়ার খরচও অনেক কষ্টভাবে চলতেছে।
উন্নয়ন সহায়তা কর্মসূচিতে সাঁওতালদের অন্তর্ভুক্ত করার পাশাপাশি তাদের ঋণ দেওয়ার বিষয়টি সরকারের বিবেচনায় আছে বলে জানান জেলা প্রশাসক।
এলাকার কর্মসূচিতে যেন তারা অন্তর্ভুক্ত হতে পারে আমরা ইতিমধ্যেই এই সুপারিশ করেছি। এছাড়া স্বল্প সুদে ঋণ দেওয়ার ব্যবস্থার বিষয়টিও আমরা সরকারের নজরে এনেছি।
সাঁওতালদের জীবনমান উন্নয়নে সরকারের কার্যকর পদক্ষেপ চান স্থানীয়রা।